হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে আমি চাইলে লাইভে আসতে পারতাম, কিন্তু লাইভে আসি নাই। তো বিষয়টা হচ্ছে আমার ইউটিউবে হচ্ছে প্রায় 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেটার জন্য অবশ্যই সবাইকে কনগ্রাচুলেশন সবার। এটা চ্যানেলটা সবার। নতুন নতুন ফানি ভিডিওর আমি স্টোরি চিন্তা করে রাখছি, অ্যান্ড অস্থির লেভেলের স্টোরি কিছু কিছু নিয়ে আসছি, সেগুলো নিয়ে ভিডিও হবে। একটু সময়ের জন্য ভিডিওটা মেক করতে পারি না, ভিডিওটা করব। তো মূল যে বিষয়টা আজকের এই ভিডিওটা করা, সেটা হচ্ছে আমার ইউটিউবটা হচ্ছে ফিউজ হয়ে গেছে না কি হয়েছে বুঝতে পারতেছি না। ইউটিউবে ভিউজটা একদম ফিউজ করে দিছে, জিরো ভিউজ হয়ে গেছে। যেখানে আমার 1000 ভিউ আসতো সেখানে জিরো ভিউজ হচ্ছে, এখন ভিউজ হচ্ছে না কি কারণে সেটা আমি বুঝতে পারতেছি না। তো সবাই যেটা করবেন সেটা হচ্ছে প্লিজ এই ভিডিওটা একটু কষ্ট করে হইলেও শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডের মাঝে এবং কপি লিঙ্ক করে দিবেন, যাতে করে ভিউজটা ছেড়ে দেয়। হয়তো বা আপনাদের সামনে আমার ভিডিওটা আসতেছে না। আর যদি পারেন তাহলে যদি ভালোবাসার মানুষজন আপনারা যদি পারেন তাহলে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করতে পারেন। যেতে হবে কি আপনি ভিডিওটা ছাড়লে আপনার কাছে যাবে, হয়তো কি কারণে যে ভিউজটা আটকে আছে সেটাই আমি বুঝতে পারতেছি না। তো আজকে ভিডিও হচ্ছে এটা নিয়েই, আপনারা জিনিসটা হচ্ছে করবেন। আর আমি খুব শীঘ্রই ফানি ভিডিও দেবো, আর আমাদের শর্ট ভিডিও ফানি ভিডিও সবগুলো আসবে। তো এছাড়া হচ্ছে ওই ওদের আরেকটা যে ব্র্যান্ড বোকাবাজ ফানি ভিডিও, ওদের যে ভিডিওগুলো আছে ওটা এখন আমি ছেড়ে আর কি কাভার দিতেছি, কিন্তু ভিউজ আসতেছে না, সেই বিষয়টা আমি বুঝতে পারতেছি না। ইউটিউবে যে এটা কি করতেছে এটাই আমি বুঝতে পারতেছি না। অবশ্যই আজকে আমি লাইভে আসবো একটু পরে, তো সবাই ভিডিওটা পরে দেখার পরে আমার লাইভের নোটিফিকেশন যাবে, লাইভের নোটিফিকেশনে গেলে সবাই ওটাতে জয়েন দিবেন, অনেক হেল্প হবে। যারা যারা নতুন ইউটিউবে আসতে চান তাদেরকে অনেক হেল্প করার চেষ্টা করব। আমি নিজেই নতুন, তারপরেও এখন নতুন আর পুরান নেই ভাই, ভিউজ আকার আর কি, ঠিক আছে। আর আপনার যে ভিডিওটা সেটা এখন কয়জন দেখতেছে, আপনার সাবস্ক্রাইবার কত এটা ম্যাটার করে না, আপনার ভিডিওটা কয়জন দেখতেছে এটা ম্যাটার করে, ঠিক আছে। বর্তমানে কিন্তু আমি অফিসে আছি, তো কথা অনেক তাড়াতাড়ি বলতেছি কারণ কি ভিডিওটা বেশি বড় করবো না, 2-3 মিনিটের ভিতরে কাভার করবো। তো 2 মিনিট অলরেডি হয়ে গেছে, 3 মিনিটের ভিতরে এটা হচ্ছে ভিডিও আকারে আপলোড দিবেন। লাইভে একটু পরে আসবো, ভিডিওটা আপনারা যারা দেখতেছেন ঠিক আছে তারা লাইভের জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন। লাইভে একটু ভালো মেম্বার হইলে কিন্তু আমি একজনকে আরেকজনকে এরকম মানে কনফিডেন্সলি সাপোর্ট দিতে পারবো, ঠিক আছে। তো যারা যারা দেখতেছেন অবশ্যই, জানি না ভিডিওটা আসলে এই ভিডিওটা যাবে কিনা, তো প্লিজ কাইন্ডলি আপনারা একটু চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য আপনার ফ্রেন্ডের কাছে। ভালো ভালো ভিডিও আনবো, ট্রেন্ডিং টপিক, এবং নবীকে নিয়ে যে গালি দিছে ওটা কিন্তু আমি ভুলি না, ওটা আমি ঠিকই দেখছি। নবীরে যে তুমি গালি দিছো চান্দু, ওটা কিন্তু আমার মাথায় আছে, ঠিক আছে, নোটিফিকেশন আছে মাথায় আছে। তোমার যে কি পছন্দ পচে ভাই, বিশ্বাস করো, ওরে যদি আমি সামনে পাইতাম ওরে জোতা দিয়া দুইটা গালের ভিতরে বাড়ি দিতাম। তুই তো ধর্ম পালন কর, আরেক ধর্ম কিনলে খোড়া দিবি। সমস্যা হইলো কিছুদিন আগে ইন্ডিয়াতে একটা তান্ত্রিক না, সরি তান্ত্রিক না, পূজারীকে, উনি হচ্ছে বাবার দরবেশের মতো অনেক ভাইরাল হয়েছে, ঠিক আছে। এখন আরেকজনের শুলাইতেছে, মানে ওরা তো সংক্ষেপে ওই যে আরেক ধর্মের গালি আর ইসলামরে গালি দিলে তো অনেক ট্রেন্ডিং এ যাইবো। বাইরে ভাই তোর কি লিগা, তোর ধর্ম তুই পালন কর, তোর হিসেবে ওই পোলায় কি কাউরে গালি দিয়ে ভাইরাল হয়েছিল? এই জিনিসটা নিয়ে আমি অবশ্যই আসবো, ঠিক আছে। ইন্ডিয়া কলকাতা যারা আছেন তারা একটু এটার বিচার অবশ্যই করতে হবে, কারণ কি এটা একটা ধর্ম নিয়ে, এটা কোনো দেশ নিয়ে না, ঠিক আছে। এটার বিচার অবশ্যই করতে হবে, তো এটা অবশ্যই আপনারা মাথায় নেবেন। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকে ভিডিও পর্যন্ত। আর আমি কিন্তু ভুলি নাই ভাই, ওইটা নিয়ে আমি ভিডিও দিব, ঠিক আছে। পাহাড়ি মানুষদের নিয়েও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সময়ের অভাবে জাস্ট ভিডিও বানাইতে পারি না। আমি এমন এমন ভিডিও করবো, অগো একদম গোষ্ঠী শুদ্ধ পাতা পাতা বানাই দেবো ভাই, বিশ্বাস করবেন না। যাক, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই একটু চেষ্টা করবেন ভাই। খোদা হাফেজ।